ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমরা ধন্য গো রাসূল তোমাকে পেয়ে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমরা সবাই পড়ি, বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ তাআলা, তোমার গুনাহগার বান্দাদেরকে নিয়ে কয়েকবার দরুদ পাঠ করেছি, দয়া করে মেহেরবানি করে তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও রে আল্লাহ। সর্বপ্রথম সওয়াবটুকু সোনার মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা দিয়ে পৌঁছে দাও রে আল্লাহ। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুসলমান নরনারী কবরে শায়িত আছে আল্লাহ, সকলের আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে দাও আল্লাহ। আয় আল্লাহ, খাস করে আমরা যারা হাত তুলেছি, আমাদের যাদের মা বাবা কবরে চলে গেছে, সকলের মা বাবার কবরে সওয়াব পৌঁছে দাও রে আল্লাহ। আয় আল্লাহ, খাস করে আমার নানা জান মরহুম মোহাম্মদ হোসেন রহমতুল্লাহ আলাইহির কবরে সওয়াব পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ, আমার প্রিয় মামা আল্লাহ অ্যাডভোকেট আবুল মনসুরের আব্বাজান, আমার নানা জান আল্লাহ মরহুম মাওলানা আল্লাহ, মোহাম্মদ ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির কবরে সওয়াব পৌঁছিয়ে দাও আল্লাহ। আল্লাহ, কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও রে আল্লাহ। আয় আল্লাহ, আমার নানা জান ডক্টর সিরাজুল হকের কবরে সওয়াব পৌঁছিয়ে দাও, কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দাও রে আল্লাহ। মাহফিল শোনার জন্য যারা এসেছে, আয় আল্লাহ, যারা আসার জন্য অধিক আগ্রহ নিয়ে বসে আছে, সকলের জন্য কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা বানায় দিও রে আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত এই অধিবেশনের সভাপতি জনাব আবুল কাশেম মিস্ত্রি সরদার, আমার আগে যিনি অত্যন্ত সুন্দর সাবলীল কণ্ঠে আলোচনা করেছেন, মহতারাম জনাব হযরত মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন সাহেব, সহকারী অধ্যাপক, ঈদগাঁও আলমাসিয়া ফাজিল মাদ্রাসা, আমার হুজুর সূরা ফাতিহা নিয়ে খুব সুন্দর আলোচনা করেছেন। উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, অত্র এলাকার মুরব্বিয়ানে আজম, অত্র এলাকার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে সম্মানিত মা বোনেরা, আমি আবার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতে সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আজকের বিরাট সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে আসার বসার সুযোগ দান করেছেন। সে শুকরিয়াতে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ পেশ করতেছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি সরকারে দু আলম নূরে মুজাসসাম দুই জাহানের বাদশা, যিনি নবীদের সরদার, নবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আসুন, আজকে আমাকে একটি নির্ধারিত বিষয় দেওয়া হয়েছে, অজু গোসলের ফরজ, ওয়াজিব ও সুন্নত সমূহ। সর্বপ্রথম অজুর ফরজ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, সূরা মাইদার 6 নম্বর আয়াত। আল্লাহ তাআলা অজুর ফরজ সম্পর্কে কোরআনে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির الرحيم. يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين. আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা যখন নামাজে দাঁড়াতে চাও, তার পূর্বে তোমরা তোমাদের মুখমণ্ডল ও দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করো। সুবহানাল্লাহ। ফরজের মধ্যে দুইটি চলে আসছে এখানে, একটা বলল মুখমণ্ডল। অজুর ফরজের সর্বপ্রথম হলো অজুর ফরজ সমস্ত মুখমণ্ডল ধৌত করা। সমস্ত মুখমণ্ডল মানি মাথার এই চুলের গোড়া থেকে দাড়ির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত, এই সমস্ত মুখ ধৌত করতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে দ্বিতীয়টা বললেন, দুই হাতের কুনু পর্যন্ত ধৌত করা। সুবহানাল্লাহ বলেন না। অজুর ফরজ আল্লাহ কোরআন আয়াতে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন না। দ্বিতীয়টা হলো দুই হাতের কুনুই পর্যন্ত ধৌত করা, এটা হলো অজুর দ্বিতীয় ফরজ। ও মুসলমান, কুনুই পর্যন্ত ধুয়ে ফেলতে হবে, দ্বিতীয় ফরজ। তৃতীয় ফরজ আল্লাহ বলেন, আর তোমরা তোমাদের মাথা মাসে করো এবং পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করো। সুবহানাল্লাহ। তৃতীয় ফরজ হলো মাথা মাসা করো, মাথা মাসে করো। মাথা কিভাবে মাসে করবেন সেটাও আল্লাহ কোরআনে ঘোষণা করে দিয়েছেন, হাদিসের মধ্যে আছে। সর্বপ্রথম আপনি এই হাতগুলো এভাবে নেবেন, নেওয়ার পরে সোজা এখান থেকে পিছনে নিয়ে আসবেন, আনার পরে আবার পিছন থেকে সামনে নিয়ে আসবেন, আনার পরে শাহাদাত আঙ্গুল দিয়া কানের ভিতরে ঢোকাবেন এবং এই বুজ্জা আঙ্গুল দিয়ে এইভাবে তিনবার মাসে করবেন, এরপরে গর্দন মাসান করবেন। সুবহানাল্লাহ। 3 নম্বর ফরজ হলো মাথা মাসে করা। আর 4 নম্বর হলো পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করা। আলহামদুলিল্লাহ। আল্লাহ সূরা মায়েদার 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন, অজুর ফরজ চারটি। 1 নম্বর সমস্ত মুখমণ্ডল ধৌত করা, 2 নম্বর দুই হাতের কনুই সহ ধৌত করা, 3 নম্বর মাথা মাসে করা, 4 নম্বর পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করা। সুবহানাল্লাহ।
আসুন, ওযুর আগে আমাদেরকে একটা কাজ করতে হবে, যেটি সুন্নত, সেটা হলো মিসওয়াক করা। আলহামদুলিল্লাহ বলেন না? এটা অনেক বড় একটি সুন্নত, কিন্তু আমরা মানতে চাই না। অনেকে মানি, অনেকে মানি না। অথচ এই মিসওয়াকের অনেক ফজিলত। তার মধ্যে একটি সর্বশ্রেষ্ঠ ফজিলত হলো, যিনি সর্বদা মিসওয়াক করবে, ওই আল্লাহর বান্দা মৃত্যুর সময় কালিমা পড়ে পড়ে দুনিয়া থেকে বিদায় নেবে। সুবহানাল্লাহ। হাদিস থেকে শুনুন, বুখারী শরীফের 887 নম্বর হাদিস শরীফ। عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: لولا أن أشق على الأمة أو على الناس لأمرتهم بالسواك مع كل صلاة। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমি আমার উম্মতের জন্য বা মুমিনদের জন্য কষ্টসাধ্য হবে বলে মনে না করতাম, প্রত্যেক সালাতের সাথে মিসওয়াক করার জন্য নির্দেশ প্রদান করতাম। সুবহানাল্লাহ। মিসওয়াক করা কত গুরুত্বপূর্ণ দেখেন। আমার আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতের জন্য যদি কষ্ট না হতো, উম্মতের জন্য কষ্টসাধ্য না হতো, তাহলে বলেন আমি অবশ্যই বলতাম প্রতিটি সালাতের আগে যেন তোমরা মিসওয়াক করে নাও। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান দেখেন না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন, মা আয়েশার কোলে আছেন, সেই মুহূর্তে একজন সাহাবী আসলো। সাহাবী এসে দেখতেছে তার হাতে মিসওয়াক। আমার রাসূল ইশারা করলেন, মা আয়েশাকে ইশারা করলেন। ইশারা করার পর মা আয়েশা ওই মিসওয়াকটা নিলেন, নিয়া একটু চিবিয়ে দিলেন নরম হওয়ার জন্য। চিবিয়ে দিয়ে আমার রসুলের হাতে দিয়ে দিলেন। আমার রসুল সুন্দর করে দুনিয়াতে থেকে বিদায় নেওয়ার আগে মিসওয়াক করলেন। আলহামদুলিল্লাহ। এই জন্য মুসলমান যারা মিসওয়াক করবে, এই আমলটা যারা করবে, তাদের মৃত্যুর সময় কালিমা নসিব হবে। আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। মরণ কালে জবানে যেন, মরণ কালে জবানে যেন কালিমা নসিব হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে যেন মৃত্যুর সময়, দুনিয়া থেকে যাওয়ার সময় কালিমা পড়ে পড়ে মৃত্যু দান করুক। সবাই বলে আমিন।
এরপরে দেখেন, অজু করব, কিন্তু মুসলমান সহি শুদ্ধ ভালোভাবে অজু করতে হবে। যদি সুন্দরভাবে অজু করেন, আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবে, আলহামদুলিল্লাহ। সহিহ মুসলিম 245 নম্বর হাদিস শরীফ। عن عثمان بن عفان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من توضأ فأحسن الوضوء خرجت خطاياه من جسده حتى تخرج من تحت أظفاره। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওযু করে এবং তা উত্তম রূপে করে, তার দেহ থেকে সমস্ত পাপগুলো ঝরে যায়। আলহামদুলিল্লাহ বলেন না। যে সহি শুদ্ধভাবে, ভালোভাবে, পরিপূর্ণভাবে ওযু করবে, হাদিস শরীফ এসেছে, তার শরীর দেহ থেকে সমস্ত পাপগুলো আল্লাহ মোচন করে দেবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয় মুসলমান, শুধু পাপ ঝরে যাবে না, এমনকি তার নখের ভেতর থেকেও গুনাহ বের হয়ে যাবে। কত সুন্দর কথা দেখেন, দেহ থেকে পাপ ঝরে যাবে এবং আঙ্গুলের নখ আছে না, নখের ভিতর থেকে পর্যন্ত পাপগুলো ঝরে যাবে। আলহামদুলিল্লাহ। এই জন্য মুসলমান আমাদেরকে পরিপূর্ণভাবে অজু করতে হবে, অজুর মতো অজু করতে হবে। না হলে আপনার যদি কোনো অঙ্গ না ভিজে, যদি না ভিজে তাহলে আপনার অজু হবে না, তার জন্য শাস্তি রয়েছে। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, অজুর ফরজ সুন্নতগুলো যথাযথভাবে আদায় করার জন্য। পড়ি ইনশাআল্লাহ। হাদিস শরীফ এসেছে, অপূর্ণ অজুর জন্য রয়েছে শাস্তি, যারা পরিপূর্ণভাবে অজু করবে না তাদের জন্য শাস্তি রয়েছে। নাউজুবিল্লাহ। হাদিস শরীফ বলেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নিশ্চয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে দেখলেন যে অজুর সময় সে তার বামের তার পায়ের গোড়ালি দুইটি ধৌত করেনি। মুসলমান খেয়াল করেন, অজু করতেছে, আমার রসুল দেখলেন এক ব্যক্তি পায়ের গোড়ালিগুলো সুন্দরভাবে ধোয়া হয় নাই। তখন আমার রসুল বললেন, গোড়ালিগুলোর জন্য জাহান্নামের শাস্তি রয়েছে। নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমান, আমরা যখন অজু করব পরিপূর্ণভাবে অজু করব। যদি আপনি পরিপূর্ণভাবে অজু না করেন, আমার রসুল ঘোষণা করলেন, যারা পরিপূর্ণভাবে অজু করবে না তাদের জন্য জাহান্নামের শাস্তি রয়েছে। নাউজুবিল্লাহ। অজুর শুরুতে বিসমিল্লাহ বলতে হবে। হাদিস শরীফে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যখন ওযু করবে তখন বলবে বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। যখন ওযুর শুরুতে বিসমিল্লাহ বলবেন, তাহলে তোমার সংরক্ষণকারী ফেরেশতারা আপনার সংরক্ষণ করে, এরকম কতগুলো ফেরেশতা আছে। আপনি যখন বিসমিল্লাহ বলে ওযু শুরু করবেন, ফেরেশতারা উক্ত ওযু নষ্ট না হওয়া পর্যন্ত অবিরত তোমার জন্য সওয়াব লিখতে থাকে। সুবহানাল্লাহ। অজুর শুরুতে আপনি বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহ বললে যতক্ষণ পর্যন্ত না আপনার ওযু নষ্ট না হবে, ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা সওয়াব লিখতে থাকবে। আলহামদুলিল্লাহ। এরপরে আপনি কোন দিক দিয়ে ওযু শুরু করবেন? সর্বপ্রথম আপনাকে ডান দিক দিয়ে শুরু করতে হবে। সুবহানাল্লাহ বলেন না। যত ভালো কাজ প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবগুলো ডান দিক দিয়ে শুরু করেছেন। আলহামদুলিল্লাহ বলেন না। একবার আমার নানা জান মরহুম মোহাম্মদ হুসাইন রহমতুল্লাহ আলাইহি একটি দোকানে বসলেন। বসার পরে এক ব্যক্তি বাম হাতে চা খাচ্ছে, বাম হাতে চা খাচ্ছে। আমার নানা বলেন, কয়, আপনি বাম হাতে চা খাচ্ছেন কেন? এখন আমার নানার সাথে তিনি গরম হয়ে গেছে। তিনি বলতেছেন, এটো হাত, এটো হাত, এটা হয় খাইলে কেন সমস্যা? আমার নানাকে বললেন, বাম হাত দিয়ে খাইলে কেন সমস্যা? আমার নানা জান বলেন তাকে, দেখো, তোমার মা এটো মেয়ে, তোমার বোন এটো মেয়ে, তোমার স্ত্রী সেটো মেয়ে। তোমার স্ত্রীর সাথে যেই কথা বলো, তোমার বোনের সাথে কি সেই কথা বলতে পারো? তোমার স্ত্রীর সাথে যে গোপনে কথা বলো, ওই কথাগুলো কি তোমার মায়ের সাথে বলতে পারো? কিন্তু মুসলমান দেখো, সেটো মেয়ে, এটো মেয়ে, কিন্তু কথা ভিন্ন। স্ত্রীর সাথে গোপনে যে কথাগুলো বলা হয়, আমার বোনের সাথে সে কথাগুলো বলতে পারা যায় না, ঠিক কি না? এটো মেয়ে, এটো মেয়ে, কিন্তু তুমি দুজনের সাথে তো একই কথা বলতে পারো না। এটো হাত, এটো হাত, কিন্তু সব ক্ষেত্রে ভালো কাজের ক্ষেত্রে আপনাকে ডান হাত ব্যবহার করতে হবে, এটা সুন্নত। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য মুসলমান যারা ওযু করবেন, ডান দিক দিয়ে শুরু করবেন। ডান দিক দিয়ে শুরু করার জন্য হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করা হাদিসটি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুতা পরিধান, চুল আঁচড়ানো, পবিত্রতা অর্জন এবং তার সকল কর্মে ডান দিক থেকে শুরু করা পছন্দ করতেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ডান দিক দিয়ে শুরু করতেন, সেটা হাদিস শরীফে এসেছে। হযরত আবু হুরায়রা বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন ওযু করবে তখন ডান দিক দিয়ে শুরু করবে। আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত আকারে আমি সুন্নতগুলো বলে যাচ্ছি। ওযুর আমি চারটি ফরজ বলে দিয়েছি কোরআন এবং হাদিস থেকে, এবং ওযুর সুন্নতগুলো বলি। প্রথম সুন্নত হলো ওযুর শুরুতে নিয়ত করতে হবে, নিয়ত হলো প্রথম। দ্বিতীয় হলো বিসমিল্লাহ পড়া, তৃতীয় হলো উভয় হাত কবজি পর্যন্ত ধৌত করা, কবজি পর্যন্ত ধৌত করা, মেসওয়াক করা সুন্নত, কুলি করা সুন্নত এবং নাকে পানি দিয়ে নাক পরিষ্কার করা সুন্নত। রোজাদার না হলে ভালোভাবে কুলি করা এবং নাকে পর্যন্ত পানি দেওয়া সুন্নত। এরপরে প্রতিটি অঙ্গ, প্রতিটি অঙ্গ তিনবার তিনবার করা সুন্নত। সুবহানাল্লাহ বলেন না। প্রতিটি অঙ্গ তিনবার করে ধোয়া সুন্নত। দাড়ি খিলাল করা সুন্নত, আঙ্গুল সমূহ খিলাল করা সুন্নত। পুরুষ মাথা মাসে করা সুন্নত, উভয় কানের ভেতরে ও বাহিরে মাসে করা সুন্নত, মাথার সামনে অংশ দিয়া থেকে মাসে করা সুন্নত, গর্দান মাসে করা সুন্নত। ধোয়ার সময় অঙ্গগুলো ঘষে মাজা করে ধোয়া সুন্নত। একটি অঙ্গ শুকানোর আগে পরের অঙ্গ ধোয়া সুন্নত। অঙ্গগুলো ধোয়ার সময় ধারাবাহিক রক্ষা করা সুন্নত। বাম হাত দিয়া প্রথমে ডান হাত ধৌত করা, বাম হাতের দিয়া প্রথমে ডান হাত পা ধোয়া সুন্নত। সুবহানাল্লাহ। এরপর আসুন, অজু সমস্ত করে ফেলছেন, অজু করার পরে একটি দোয়া যদি পড়েন সেটা অত্যন্ত ফজিলতপূর্ণ। আলহামদুলিল্লাহ। হাদিস শরীফ এসেছে, হযরত উমর রাদিয়াল্লাহু হাদিস বর্ণনা করেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ পরিপূর্ণরূপে ওযু করে এবং এরপরে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুসলমান, আল্লাহ ছাড়া আমি সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি একক, তার কোনো শরীক নেই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি, নিশ্চয়ই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। অজু করার পরে যে কালিমা পাঠ করবে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আটটি জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। সে যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে যেন অজু করার পরে এই শাহাদাত আঙ্গুল উপর দিকে দেওয়ার পরে এই কালিমায়ে শাহাদাত পাঠ করার তৌফিক দান করুক। সবাই বলে আমিন। এরপর দেখেন গোসল, নিয়তের সাথে সমস্ত শরীর পানি প্রবাহিত করাকে গোসল বলে। গোসল কখনো ফরজ, যেমন স্বপ্ন দোষ হলে গোসল ফরজ, স্ত্রী সহবাস করলে গোসল ফরজ, এবং যদি মনি বাহির হয় তাহলে গোসল ফরজ। এছাড়া দৈনন্দিন গোসল করা মুস্তাহাব, এবং জুমার দিন গোসল করা, দুই ঈদে গোসল করা সুন্নত। সুবহানাল্লাহ বলেন না। আর মৃত মানুষ যারা মৃত হয়ে যায়, মৃত মানুষের গোসল দেওয়া ওয়াজিব। সবাই বলে আলহামদুলিল্লাহ। গোসল সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا لا تقربوا الصلاة وأنتم سكارى حتى تعلموا ما تقولون ولا جنبا إلا عابري سبيل حتى تغتسلوا.
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আল্লাহ মুমিনদেরকে ডেকে বলেন, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের নিকটবর্তী হইও না, যতক্ষণ না তোমরা যা বলো তা বুঝতে পারো। নেশাগ্রস্ত অবস্থায় নামাজে তোমরা যাবা না, এবং অপবিত্র অবস্থায় ও নামাজের কাছে যেও না, গোসল না করা পর্যন্ত। সুবহানাল্লাহ। আপনি যখন অপবিত্র হয়ে যাবেন, আপনি যখন স্ত্রী সহবাস করবেন, আপনার যখন স্বপ্নদোষ হবে, কোনো কারণে আপনার যখন মনি বাহির হবে, এক কথায় গোসল ফরজ হওয়ার যদি হয়, গোসল না করে আপনি কোনো নামাজে দাঁড়াবেন না। সুবহানাল্লাহ। সূরা মাইদার 6 নম্বর আয়াতে আরো বলেন, ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারুন। আর যদি তোমরা অপবিত্র হয়ে থাকো, তবে গোসল করে পবিত্র হয়ে নাও। সুবহানাল্লাহ। গোসল করার জন্য, পবিত্র হওয়ার জন্য আল্লাহ কোরআনে বলেছেন, আর যদি তোমরা অপবিত্র হয়ে থাকো, তবে গোসল করে নাও। গোসলের ফরজ হলো তিনটি। কয়টি? তিনটি। সর্বপ্রথম হলো কুলি করা, ভালোভাবে কুলি করবেন, এরপরে নাকে পানি দিয়ে নাক ভালো করে পরিষ্কার করবেন। 3 নম্বর হলো সমস্ত শরীর ধৌত করবেন, মাথার চুল, চুলের গোড়া এবং নখ পরিমাণ কোনো অংশ শুকনা থাকলে গোসল হবে না, নাউজুবিল্লাহ। সমস্ত শরীর ধৌত করতে হবে, চুলগুলো আপনি ভালো করে ধৌত করতে হবে। যদি এক বিন্দুভর যদি আপনার শুকনো থাকে, ভিজা না থাকে, তাহলে আপনার গোসল হবে না। সবাই বলি নাউজুবিল্লাহ। গোসলের সুন্নত সমূহ। গোসলের সুন্নত হলো গোসলের পূর্বে অজু করা। আলহামদুলিল্লাহ বলেন না। গোসলের আগে আপনি অজু করবেন, ময়লাগুলো পরিষ্কার করবেন, যেখানে যেখানে অপবিত্র লেগেছে সেগুলো সুন্দর করে পরিষ্কার করবেন। মাথার তিনবার পানি ঢালবেন, শরীরের বাকি অংশগুলো তিনবার পানি ঢালা করবেন এবং ডান দিক থেকে শুরু করবেন। সুবহানাল্লাহ। তাহলে গোসলের সুন্নত হলো, আপনার অজু করবেন, এরপরে ময়লাগুলো সুন্দর করে পরিষ্কার করবেন, তিনবার মাথায় পানি ঢালবেন, ডান দিক দিয়ে শুরু করবেন। আল্লাহ আমাদেরকে অজু এবং গোসলের সুন্নত এবং ফরজগুলো মেনে চলার তৌফিক দান করুক। আমরা সবাই বলি আমিন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একটি হাদিস বর্ণনা করেন, তিনি বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানাবাত বা অপবিত্র অবস্থা থেকে গোসল করতেন, তখন তার হাত দুটো ধুয়ে ফেলতেন। সুবহানাল্লাহ। গোসল করার আগে আপনি সুন্দর করে হাত ধুয়ে ফেলবেন, আমার রাসূল করতেন। অতঃপর নামাজের অজুর মতো অজু করতেন। আলহামদুলিল্লাহ বলেন না। যদি গোসলের সময় অজু করেন, প্রথমে অজু করেন, দ্বিতীয়বার আর অজু করতে হবে না। অতঃপর নামাজের অজুর মতো অজু করতেন, আর আঙ্গুলগুলো পানি দিয়ে ডুবিয়ে নিয়ে চুলের গোড়ার খিলাল করতেন। সুবহানাল্লাহ। অতঃপর উভয় হাতের তিন আজলা পানি মাথায় ঢালতেন, তারপর তার সারা দেহের উপরে পানি ঢেলে দিতেন। সুবহানাল্লাহ বলেন না।
হাদিস শরীফ এবং কোরআন থেকে এটা এসেছে, গোসলের ফরজ তিনটি সুন্দরভাবে আদায় করবেন এবং সুন্নতগুলো আদায় করবেন, তাহলে আপনি পরিপূর্ণ এবং পবিত্র হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে অজু এবং গোসল, অজুর ফরজ এবং গোসলের ফরজ এবং সুন্নতগুলো মেনে সুন্দরভাবে চলার তৌফিক দান করুক এবং আল্লাহর জান্নাত কামানোর তৌফিক দান করুক। আমরা সবাই বলি আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।